এবারের মহাকুম্ভে এক মাঝির পরিবার পঁয়তাল্লিশ দিনে তিরিশ কোটি টাকা রোজগার করেছে, এমনই এক চাঞ্চল্যকর খবর প্রকাশ করা হয়েছিল। শুধু তাই নয়, কয়েক লক্ষ কোটি টাকা উড়ল এই মহাকুম্ভের পুণ্যস্থান প্রয়াগরাজে। এই মহাকুম্ভের সাক্ষী থাকলেন পঁয়ষট্টি কোটি মানুষ। শুনে অবাক হচ্ছেন তাই না? আসুন তাহলে আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে প্রয়াগরাজের মহাকুম্ভের মেলায় কত টাকার ব্যবসা হলো আর কারা কারা কত টাকার রোজগার করলেন। একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভের আসর বসেছিল প্রয়াগরাজে। গত তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে মহাকুম্ভ শুরু হয়েছিল এবং এই মহাকুম্ভ শেষ হয় ছাব্বিশে ফেব্রুয়ারি। টানা পঁয়তাল্লিশ দিন ধরে চলেছিল এই মহাকুম্ভ মেলা। এমনিতেই বারো বছর অন্তর অন্তর হয় এই কুম্ভ মেলা। চারটি ধামে এই কুম্ভ মেলার আসর বসে। এই চারটি ধাম হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক। প্রত্যেক ছ বছর অন্তর হয় অর্ধকুম্ভ মেলা এবং বারো বছর অন্তর অন্তর হয় কুম্ভ মেলা। আর বারোটি কুম্ভের পরে আসে একটি মহাকুম্ভ। বারো বছর পর পর বারো বার মেলা হবার পর, অর্থাৎ বারো গুণ বারো সমান সমান একশো চুয়াল্লিশ বছর পরে পরে হয় এই মহাকুম্ভের মেলা বা এই মহাকুম্ভ। শেষ মহাকুম্ভের আসর বসেছিল আঠেরোশো একাশি সালে এবং পরবর্তী মহাকুম্ভ মেলার আসর বসবে একুশশো উনসত্তর সালে। এই বছর মহাকুম্ভ মেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে পঁয়ষট্টি কোটি মানুষ হাজির হয়েছিলেন এই প্রয়াগরাজে। এবছর মহাকুম্ভের বাজেট ছিল সাড়ে সাত হাজার কোটি টাকা। সমস্ত প্রয়াগরাজ জুড়ে এই পঁয়তাল্লিশ দিনে তিন লক্ষ কোটি টাকার ব্যবসা হয়েছে। নিমের দাঁতন বিক্রি করে পাঁচ দিনে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রোজগার করেছিল এক যুবক। সেই খবরও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং খবরের শিরোনামে উঠে আসে। এছাড়া মোনালিসা নামের মেয়েটির কথা তো প্রায় সকলেরই জানা আছে। তার চোখের জাদুতে মুগ্ধ হয়েছে গোটা বিশ্ববাসী। এমনকি তাকে নিয়ে তো চর্চার শেষ ছিল না। শেষ পর্যন্ত এমনও শোনা গিয়েছিল যে বলিউড সিনেমাতে তাকে নায়িকা হিসেবে দেখা যেতে পারে। তবে সেটা ভবিষ্যতই বলবে। আমরা শুধু আপাতত এইটুকুই জানি যে মোনালিসা তার চোখের জাদুতে কয়েক লক্ষ টাকা রোজগার করে ফেলেছে এই মহাকুম্ভর মেলার থেকে। এবার উঠে এলো এক মাঝি পরিবারের গল্প। আর এই মাঝি পরিবারের কথাও খবরের শিরোনামে উঠে আসে। প্রয়াগরাজের এক মাঝি পরিবারের কাছে একশো তিরিশটি নৌকো ছিল। গত পঁয়তাল্লিশ দিনে প্রত্যেক দিন গড়ে এক কোটিরও বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন প্রয়াগরাজের পুণ্যস্থানের উদ্দেশ্যে। এদের মধ্যে অনেকেই নৌকো বিহার করেছেন। আর অন্যান্য সময় থেকে এই সময় নৌকো ভাড়া একটু বেশি ছিল এই প্রয়াগরাজে। আর এই নৌকো চালিয়ে এই মাঝি পরিবার পঁয়তাল্লিশ দিনে আয় করেছে তিরিশ কোটি টাকা। অর্থাৎ প্রত্যেকটি নৌকা থেকে ওই মাঝি পরিবারের আয় হয়েছে তেইশ লক্ষ টাকা। আবার হিসেব করে দেখা গেছে যে ওই মাঝি পরিবারের প্রত্যেক দিন এক একটি নৌকোর থেকে আয় ছিল পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা।
এই মাঝি পরিবারটি বর্তমানে শুধু কোটিপতিই নয়, প্রয়াগরাজের অন্যতম বড় নৌকো ব্যবসায়ী হলো এই মাঝি পরিবার। ভাবা যায় যে এক সামান্য নৌকা চালক থেকে আজ সে কোটিপতি। এই কুম্ভ মেলায় শুধু মাঝি পরিবারই নয়, সমস্ত ব্যবসাতেই লক্ষ্মী লাভ হয়েছে চোখে পড়ার মতো। এত মানুষ যেখানে পা রেখেছেন সেখানে হোটেল ব্যবসা রমরমিয়ে চলবে একথা সবারই জানা। এই পঁয়তাল্লিশ দিনে চল্লিশ হাজার কোটি টাকার হোটেল ব্যবসা হয়েছে এই প্রয়াগরাজে। পুজো দেবার সামগ্রীতে আয় হয়েছে কুড়ি হাজার কোটি টাকা এবং বিভিন্ন দ্রব্য কেনা ও খাবার সামগ্রী বিক্রি করে আয় করেছে তেত্রিশ হাজার কোটি টাকা। টোল ট্যাক্স থেকে আয় হয়েছে তিনশো কোটি টাকা। ছশো কোটি টাকার অনুদান এসেছে এই পঁয়তাল্লিশ দিনে মহাকুম্ভতে। এই মহাকুম্ভ উপলক্ষে চোদ্দোটি উড়ালপুল বা ওভারব্রিজ তৈরি হয়েছে এই উত্তরপ্রদেশে। এছাড়াও নটি আন্ডারপাস, বারোটি করিডোর তৈরি করা হয়েছে সারা রাজ্য জুড়ে, যা রাজ্যের পরিবহন ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলির কাছে প্রয়াগরাজের এই মহাকুম্ভ পৃথিবীর সবথেকে বড় ধর্মীয় সমাগম। এছাড়া বিখ্যাত সংবাদ সংস্থা বিবিসির মতে এই মহাকুম্ভ হল মানবতার সবথেকে বড় সমাগম। আবার একটি খবরে জানা যায় যে আমেরিকার মোট জনসংখ্যার থেকেও বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন প্রয়াগরাজের কুম্ভ মেলায়। এর পরের মহাকুম্ভের আসর আমরা আর দেখতে পাবো না। একশো চুয়াল্লিশ বছরে মাত্র কয়েক কোটি মানুষ এই বিরাট ধর্মীয় সমাগমের সাক্ষী থাকতে পারেন। যারা এই মহাকুম্ভ মেলার সাক্ষী থাকলেন তারা সত্যিই ভাগ্যবান।